সালাত শব্দের বাংলা অর্থ কি?
নামাজ।
আপনি বলবেন সালাত শব্দের বাংলা অর্থ কি?
বলতে পারবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, M S I T V seventy one ও নূর মিডিয়ার পক্ষ থেকে সকলের প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় সাপ্তাহিক ইসলামিক প্রশ্নোত্তর অনুষ্ঠান জানতে চাই জানাতে চাই। আজকে আমরা অষ্টম পর্ব শুরু করতে যাচ্ছি। অষ্টম পর্বটি করার জন্য আমরা এসেছি মনোহরদী উপজেলার বড়চাপা ইউনিয়নের পাইকান ব্রিজে চলে এসেছি। আমাদের পাশেই রয়েছেন আমাদের প্রিয় ভাইয়েরা, যুবক ভাইয়েরা। আমরা আপনাদের দয়া এবং সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে চাই, সেই লক্ষ্যে আসুন কথা না বাড়িয়ে আজকের পর্বটি শুরু করি। নামাজ কোন ভাষার শব্দ?
আরবি ভাষা।
দুঃখিত, আপনি পারবেন ভাই? নামাজ কোন ভাষার শব্দ?
কোন ভাষার শব্দ এটা সঠিক মনে নেই।
আরবিতে কি বলে নামাজকে? আরবিতে কি বলে এটা বলতে পারব? হ্যাঁ, আরবিতে বলে সালাত।
সালাত। সালাত।
মাশা আল্লাহ, মাশা আল্লাহ। ঠিক আছে, আপনি বলবেন সালাত শব্দের বাংলা অর্থ কি?
বলতে পারবো না।
আপনি বলবেন সালাত শব্দের বাংলা অর্থ কি?
নামাজ।
নামাজ ফার্সি শব্দ, তো বাংলা অর্থটা আমরা জানতে চাচ্ছি।
বাংলাটা আমি বলতে পারবো না।
তো আমরা আপনার কাছে জানতে চাইব যে সালাত শব্দের বাংলা অর্থ কি?
সালাত শব্দের বাংলা অর্থ নামাজ।
আসলে নামাজ হচ্ছে ফার্সি শব্দ, সালাতের ফার্সি শব্দ হচ্ছে নামাজ, এর বাংলা অর্থ কি একটু বলতে পারবেন?
বাংলা তো আমি এমনিতে জানতাম নামাজি।
আমরা আপনার কাছে জানতে চাইব সালাত শব্দের বাংলা অর্থ কি? জানা নাই, সমস্যা নাই, না জানলেও আমরা আপনাকে ইনশাল্লাহ বলে দেব। আপনি আমাদেরকে বলবেন সালাত শব্দের বাংলা অর্থ কি?
হুম, আরবি শব্দ তো।
বাংলা অর্থ সালাত আরবি শব্দ, এর বাংলা অর্থটা কি? সালাত শব্দের বাংলা অর্থ কি?
নামাজ।
নামাজ। আপনি বলেন সালাত শব্দের বাংলা অর্থ কি?
জি, নামাজ।
সালাত আরবি শব্দ, নামাজ হচ্ছে ফার্সি শব্দ। আমরা আপনাদের কাছে বাংলা অর্থ জানতে চাচ্ছি। সামনে তো রমজান মাস, ইনশাল্লাহ নামাজ পড়বেন, সালাত পড়বেন, তাই না? কিন্তু বাংলা অর্থটা জানা থাকলে ভালো না? আমরা না পারলেও কোনো সমস্যা নাই, আমরা মূলত জানতে চাই, জানাতে চাই, অনুষ্ঠানটা করি। আমরা আপনাদের কাছে জানতে চেয়েছি, আমরা না পারলে আমরা ইনশাল্লাহ বলে দেব। তো সালাত শব্দের বাংলা অর্থ কি?
নামাজ।
নামাজ ফার্সি শব্দ, বাংলা শব্দের অর্থ জানতে চাচ্ছি। সালাত শব্দের বাংলা অর্থ কি?
নামাজ।
দুঃখিত, নামাজ হচ্ছে ফার্সি শব্দ, সালাত আরবি শব্দ। আমরা যেহেতু আমাদের ভাষা যেহেতু বাংলা, তাই বাংলা শব্দের অর্থ জানতে চাচ্ছি।
চাইব সালাত শব্দের বাংলা অর্থ কি?
সালাত শব্দের বাংলা অর্থ নামাজ।
দুঃখিত, নামাজ শব্দটি ফার্সি শব্দ, সালাত হচ্ছে আরবি শব্দ, তো এর বাংলা অর্থটা আমরা জানতে চাচ্ছি।
সালাতের বাংলা অর্থ তো আসলে আমরা তো সালাত নামাজ সে বলতে পারতেছি না।
আপনি আমাদেরকে বলবেন সালাত শব্দের বাংলা অর্থ কি?
সালাত শব্দের বাংলা অর্থ নামাজ।
দুঃখিত, নামাজ হচ্ছে ফার্সি শব্দ, সালাত আরবি শব্দ, তো বাংলা অর্থটা একটু জানতে চাচ্ছি।
বাংলা অর্থ সিয়াম সাধন করা নাকি?
আমরা আপনার কাছে জানতে চাইব সালাত শব্দের বাংলা অর্থ কি?
সালাত শব্দের বাংলা অর্থ প্রার্থনা করা।
মাশাআল্লাহ, আমাদের সম্মানিত ভাই সালাত শব্দের বাংলা অর্থটি বলতে পেরেছেন। আমরা ভাইয়ের হাতে ছোট্ট একটি উপহার তুলে দিচ্ছি। আমরা সালাত অর্থ সবাই জানে নামাজ, কিন্তু সালাত আরবি শব্দ, নামাজ ফার্সি শব্দ, আর বাংলাতে হচ্ছে প্রার্থনা করা।
প্রার্থনা, জি জি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার জন্য এই ছোট্ট উপহার।
ধন্যবাদ আপনাকে। জি।
সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত উত্তরদাতা পেয়ে গিয়েছি। এই পর্যন্ত আপনারা আমাদের সাথেই ছিলেন। এই আগামী পর্ব পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক। দেখা হবে অন্য কোনো পর্বে। আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের আন্তরিক সহযোগিতার মাধ্যমেই এগিয়ে যাবে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান। এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।